ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির জুন মাসের মাসিক রাশি ও লগ্ন ফলের প্রতিবেদনের সাথে। প্রথমেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত 2025 সালের জুন মাসের মান্থলি হরোস্কোপ অর্থাৎ মাসিক রাশি ও লগ্নফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব জুন 2025-এর গ্রহগোচর ও গ্রহের অবস্থানের নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে আর তার সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলাপ আলোচনায়। তাই সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি মনে হয় ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়েছেন তবে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক 2025-এর জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের চতুর্থ রাশি ও জলতত্ত্বের রাশি কর্কট, আর এই রাশির অধিপতি হলেন মাতৃত্ব, কল্পনা, আবেগ অনুভূতি, মন মানসিকতা, মাথা, দাম্পত্য জীবন ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহদের রানী চন্দ্র। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন মাস এক প্রকার স্বাভাবিকের থেকেও বেশ কিছুটা ভালো সময় হতে চলেছে। যেহেতু মাসের শুরুতে গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন এবং যা মঙ্গলের দুর্বল স্থান হিসেবেই বিবেচিত হয়, সেই কারণে আপনাদের আচার আচরণে বা স্বভাব প্রকৃতিতে রাগের সঞ্চার হতে দেখা যাবে। যে কোনো বিষয়ে হঠাৎ হঠাৎ রাগান্বিত হয়ে পড়তে পারেন এবং যার প্রভাব আপনাদের সম্পর্কের উপরে পড়তে পারে, যা আপনাদের জন্য একেবারেই অনুকূল বা ভালো হবে না বললেই চলে। তাই মাসের প্রথম থেকেই আপনাদের রাগ, জেদ ইত্যাদি নিয়ন্ত্রণ করে চলতে হবে এবং বেশ সাবধানতা ও সতর্কতা ও সচেতনতা অবলম্বন করে চলতে হবে। মাসের 7 তারিখে যখন মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করে ছায়াগ্রহ কেতু মহারাজের সাথে সংযুক্তি ঘটাবে এবং এই দুটি গ্রহের সংযুক্তিতে অঙ্গারক যোগের সূচনা হবে, আর এই যোগটিও আপনাদের তেমন ভালো ফল প্রদান করবেন না বললেই চলে। তাই এই সময় আপনাদের বক্তৃতা ও আচরণের উপরে পূর্ণ নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। অন্যদিকে যেহেতু মাসের শুরুতে আপনাদের একাদশভাবে গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণের সংযুক্তিতে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে, ভগবান সূর্যনারায়ণের প্রভাবে এই সময় আপনাদের আয় বা লাভে শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ভাগ্যভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের আয় বা লাভ বৃদ্ধিতে অনেক সহায়ক ভূমিকা পালন করবেন। আবার যেহেতু মাসের 29 তারিখ পর্যন্ত আপনাদের দশম ভাব অর্থাৎ কর্মভাবে দৈত্যগুরু শুক্রাচার্য অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা কর্মক্ষেত্রে আরামদায়ক পরিস্থিতি উপভোগ করতে পারবেন এবং কাজ করে আপনারা খুব খুশি ও সন্তুষ্টি অনুভব করতে পারবেন। এমনকি এই মাসে বিদেশ ভ্রমণ বা দূরে কোথাও ভ্রমণেরও প্রবল সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কাজের সূত্রে আপনাদের দূরে কোথাও বা বিদেশ ভ্রমণের সুযোগও আপনারা পেতে পারেন।
বিশেষ করে যারা ব্যবসা করেন, এই ভ্রমণ থেকে আপনারা নানান ব্যবসা সম্পর্কিত সুযোগ সুবিধাও পেতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এ মাসটি বেশ ভালো ও অনুকূল মাস হিসেবেই প্রমাণিত হবে। তবে আপনাদের নিজেদের আচার আচরণ ও শব্দ চয়নের প্রতি ভারসাম্য বজায় রেখেই চলতে হবে। আত্মনিয়ন্ত্রিত থাকলে পারিবারিক পরিবেশও বেশ অনুকূলে থাকতে দেখা যাবে। অন্যথায় এটি আপনাদের পড়াশোনার পাশাপাশি ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করতে পারে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি অধিক মনোযোগী থাকতে হবে। অন্যথায় শারীরিক সমস্যার কারণে আপনাদের মূল্যবান সময় এবং অর্থ ব্যয় হতে পারে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পেতে পারে। যদিও আপনাদের আর্থিক অবস্থা পূর্বের মাসগুলির তুলনায় বেশ ভালোই থাকবে, তবে নিয়মিত ব্যয় চলমান থাকতেই দেখা যাবে। ভালো আর্থিক অবস্থা থাকার কারণে এই ব্যয় নির্বাহ করতে আপনাদের তেমন সমস্যা হবে না বললেই চলে। যদি পারিবারিক জীবনে কোনো সমস্যা চলমান থেকে থাকে, তবে পরিবারের প্রবীণ মানুষজনের থেকে সঠিক পরামর্শ নিয়ে চলমান সেই সমস্যা সমাধানের প্রয়াস প্রচেষ্টা করলে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারবেন এবং সমস্যার নিষ্পত্তি করতেও সক্ষম হবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক বৃহস্পতিবার করে পিপল গাছে জল নিবেদন করুন এবং প্রত্যেক বৃহস্পতিবার করে যে কোনো বাদামি রঙের গরুকে খাবার খাওয়ান। প্রত্যেক সোমবার করে ভগবান শিবের দুগ্ধাভিষেক ও অন্যান্য দিনে শিবলিঙ্গে জলাভিষেক করুন।
রাধে রাধে, জয় শ্রীরাম দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন, আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর 9831876165। চেম্বারের অ্যাড্রেস astrodishaa, Hridaypur station, Kora, Kolkata 700130। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।